Welcome back to our channel. চলুন আজকে আমরা কথা বলবো, বিনিয়োগ বাংলা উঠেছে, চ্যানেলটা ডিলিট করা হয়েছে, তার সাথে আজকে কনভারসেশনও হয়েছে আমাদের, অলরেডি রিভিউয়ে দিয়েছিলাম। তো রিভিউ দেওয়ার পরেও যেটা ঘটেছে সেটা হচ্ছে চ্যানেল তারা রিকভার করার জন্য দেয়নি। তারপরে আমি ঠিক করলাম যে রিভিউ যেটা হয় সেটা হচ্ছে গিয়ে ইউটিউবের বোট সিস্টেম, মানে এআই সিস্টেম, সেটা রিভিউ করে। তো এআইয়ের কাছে জাস্ট কিছু ইনফরমেশন থাকে এবং এআই সেটাকে কি করে না জাস্ট দেখে বা দেখার চেষ্টা করে আর কি। ওখানে ধরুন একটা কোনো টার্মস ইউজ হয়েছে, ইংলিশে অনেক কিছু টার্মস থাকে, যেই টার্মসগুলো কি হয় ওটা ধরলেই হয়ে যায়, সেইটা থেকে বিরত থাকতে হবে। এবং আমরা এমন কোনো কোম্পানির হয়তো নাম বলা হয়েছে তার জন্য হতে পারে। এখন ঘটনা যে আজকের দিনের কি কি কনভারসেশন হলো আমি সেইটা নিয়ে একটু কথা বলবো এবং তারপরে আপনাদের দেখাবো যে মার্কেটের সিনারিওগুলো কি কি। আমি অবশ্যই পুরোটা চার্ট দেখিয়েও করব না, কারণ চার্ট দেখিয়ে করতে গেলেও যেটা হচ্ছে সেটা হচ্ছে সমস্যা হয়ে যাচ্ছে, কারণ চার্ট দেখিয়ে করা তো আমার পক্ষে সম্ভব না। কিন্তু যেটা করার চেষ্টা করব সেটা হচ্ছে গিয়ে যে ইউটিউবের সাথে কি কি কনভারসেশন হলো সেটা নিয়ে আমি একটু আপনাদের সাথে দেখাতে চাই। চলুন, এখানে আমাদের পুরো কনভারসেশনটা হয়েছে, সেটা হচ্ছে আজকের দিনের যে আমি বললাম যে পুরো যে প্রবলেমটা হয়েছে, টার্মিনেট করা হয়েছে আমাদের বিনিয়োগ বাংলা চ্যানেলটাকে, তো এই প্রবলেমটাকে কিভাবে রিজলভ করা যায়। তো তারা বললো ঠিক আছে আমরা ইনভেস্টিগেট করছি। ইনভেস্টিগেট করার পরে আমি বারবার এটা লিখেছি যে sir please review carefully, I think this is a mistake, it is a mistake, can you please, আপনি জাস্ট দেখুন, মানে আলটিমেটলি নিজে থেকে দেখুন, মানে হিউম্যান নজরে দেখুন, সেটা দেখলেই আমার মনে হয় সুবিধে। তো এই পুরো কনভারসেশনের মধ্যে আমাদের কথোপকথন হয় এবং তারা বলে যে আমরা এটাকে পুরোপুরি দেখার চেষ্টা করছি যে কি জিনিসটা আলটিমেটলি ঘটেছে, সেটাকে দেখার পরে তারপর আমরা এটাকে সলভ করার চেষ্টা করব। তো আপনাদের যদি আশীর্বাদ থাকে আশা করছি আবার বিনিয়োগ বাংলা হয়তোবা ফিরে আসবে, কারণ এখানে এমন কিছু কথা বলাই হয়নি যাতে চ্যানেলটা টার্মিনেট করা হতে পারে বলে আমার ধারণা। যাই হোক, এটা হচ্ছে ঘটনা। এবার আসি মার্কেটের ক্ষেত্রে, মার্কেট এই মুহূর্তে কি করবে। দেখুন মার্কেটের ক্ষেত্রে এই চ্যানেলে আমরা বলেছিলাম যে যা সমস্ত কিছু বলেছিলাম, এখানে কয়েকটা জিনিস ঘটেছে। সেটার মধ্যে হচ্ছে এক, 25,222-এর যে লেভেলটা সেইটাকে ব্রেক করেছে। শুধু ব্রেক বলে না, একদিন ব্রেক করে সাস্টেন করেছে এবং তারপরেও সেটাকেও ব্রেক করেছে, পরের দিনের ক্যান্ডেলটাকেও ব্রেক করেছে। মানে এটা খুব ভালো সিচুয়েশন যে মার্কেট একটা আপসাইডে যাওয়ার জন্য ভালো সিচুয়েশন আমরা বলতে পারি যে একটা ভারতীয় শেয়ার বাজারের ক্ষেত্রে আমরা একটা উপরের দিকে মুভমেন্টের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এখন এই সম্ভাবনা কতটা পরিমাণ, হয়তো হতেই পারে কালকে কিছুটা নিচের দিকে খুললো, খুলে তারপরে ওখান থেকে আস্তে আস্তে করে উপরের দিকে ওঠার চেষ্টা করবে। এখন আমাকে মানে এমন কিছু টার্মস ইউজ করতে হচ্ছে যেগুলোও মানে মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে ইংরেজি, তো ইংরেজি টার্মসগুলোও খুব এখন ভয়ানক হয়ে দাঁড়িয়েছে, কারণ সেখানেও এখানে জাস্ট এক একটা টার্মস যদি ভুল ইউজ হয় সেক্ষেত্রেও দেখতে পাচ্ছি যে এটার ক্ষেত্রেও মানে প্রবলেম আসতে পারে। আমি অনেক ইউটিউবারের সাথে অনেক ভিডিও দেখলাম যে কি ঘটতে পারে বা কেন এই টার্মিনেশনগুলো আসে, তো সেখানে এই যে জিনিসটা জানলাম, তাই পিওর বাংলাতে আমাদের বলতে হবে। যাই হোক, এখন ঘটনা দাঁড়াচ্ছে যে 25,222 এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন আছে এবং খুব ভালো সিনারিও। এখন যুদ্ধের খবর যদি আবারও আসে, ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধটা চলছে সেই যুদ্ধ কিছুটা হলেও এখন থেমে আছে, তবে আমার এখনো মনে হয় না পুরোপুরি থামবে। এখান থেকে আবারও কিন্তু কোনো প্রবলেম আসতে পারে, আমরা দেখতে পেতে পারি হয়তো বা 26,222-এর লেভেলকে আবার একবার টাচ করতে দেখতে পেতে পারি, এমন না যে দেখতে পাবো না। সেখান থেকে না আবার ঘুরে যায়, আবার একটা অল টাইম হাই বানালো, যেটা ব্যাংক নিফটি বানিয়েছে অল টাইম হাই, সেখান থেকে আবার না পতন আমরা দেখতে পাই। তবে দেখবেন 25,222-এর লেভেলটা এখন একটা স্ট্রং বলতে পারি সাপোর্ট হিসেবে কাজ করবে এটা। তবে এই লেভেলটার দিকে খুব ভালোভাবে নজর দেওয়া উচিত, এটা আমরা ইন্ডেক্সের ক্ষেত্রে খুব ভালোভাবে নজর দেওয়া উচিত, কারণ এই মুহূর্তে এই ইন্ডেক্সটাই কিন্তু মেন নিয়ে যাবে আমাদের। এখন অবধি শেয়ারগুলো সেইভাবে বাড়েইনি, আপনারা যেই সমস্ত শেয়ারের ক্ষেত্রে যদি দেখেন নিফটি 50-র প্রত্যেকটা শেয়ার সেইভাবে বাড়েইনি। তো সেক্ষেত্রে ইন্ডেক্স যদি ইন্ডেক্সকে বাড়ানোর জন্য আরও কিছু পথ আছে, সেক্ষেত্রে কি হবে, বিভিন্ন যেই শেয়ারগুলো আছে সেই শেয়ারগুলো বাড়তে পারে, বাড়লে কি হবে আমাদের যে ইন্ডেক্স আমাদের সেটাও আস্তে আস্তে করে বাড়তে পারে। এই ঘটনাগুলো আমরা দেখতে পেতে পারি। এবং যুদ্ধের এই খবর দেখুন, এখানে আমরা যদি এফআইআইডি এর ডেটাটা আমাদের যদি খুব ভালো করে বলা হয়, এই ডেটা আমাদের যেটা বলছে, আমি আপনাদের ডেটা দেখেই বলছি, সেটা হচ্ছে এফআইআই নিফটিতে, এখানে আপনাদের এইটা দেখাতে আশা করছি অসুবিধে হবে না, আমি এখানে এটা দেখাতেই পারি। তো এখানে যদি দেখি নিফটির ক্ষেত্রে তারা মিডিয়াম বুলিশ টাইপের আছে, ব্যাংক নিফটির ক্ষেত্রে মাইল্ড বুলিশ আছে, কিন্তু তারা ইন্ডেক্স অপশনে দেখুন সব ইনডিসিসিভ হয়ে আছে, মানে তারা ইন্ডেক্স অপশনকে কিন্তু বেশ ভালো রকম ইনডিসিসিভ হয়ে তারা রেখেছে। তো এটা খুব একটা খারাপ না। আবার দেখুন প্রো সেখানে কল অপশনের ক্ষেত্রে তারা স্ট্রং বুলিশ, এখানে আছে মিডিয়াম বিয়ারিশ পুট অপশনের ক্ষেত্রে। আবার ক্লায়েন্ট সেখানে আছে দেখুন ইন্ডেক্স অপশনের ক্ষেত্রে স্ট্রং বিয়ারিশ। তো এই ক্ষেত্রে ইন্ডিকেটই করে যে মার্কেট কিছুটা পরিমাণ নিচে মানে আরো বেশি উপরের দিকে যাওয়ার।
হয়তোবা হতে পারে। দেখুন এফআইআই এখনো অবধি ইনডিসিভ আছে, তার মানে কোথাও না কোথাও গিয়ে কি হতে পারে, মার্কেট একবার বা গ্যাপ ডাউনে ওপেন হলো, ওপেন হওয়ার পরে আবারও সেখান থেকে রিভার্স করার সম্ভাবনা দেখাতে পারে। এই ঘটনাগুলো কিন্তু আমরা মার্কেটের ক্ষেত্রে দেখতে পারি। ব্যাংক নিফটির ক্ষেত্রেও যদি দেখি, ব্যাংক নিফটি তার হাইকে হাই বানিয়ে চলেছে, এখন 57,444-এর কাছে মার্কেট আছে। তো এটাই তার রেজিস্ট্যান্স আমরা বলতে পারি। এইটা পেরোলে আরও ধরুন 57,555 লেভেল, 666, 888 এই সমস্ত লেভেলগুলো দেখতে পেতে পারি। নিফটির ক্ষেত্রেও এখনও যে লেভেলগুলো বাকি আছে, এখানে 788 থেকে 888 লেভেলটা একটা রেজিস্ট্যান্স হিসাবে কাজ করবে, 25,888। ওই রেজিস্ট্যান্স পার করলে 26,222 অবধি যাওয়ার সম্ভাবনা, 26,000 একটা সাইকোলজিক্যাল রেজিস্ট্যান্স, এবং তারপরে সেটা আরও আপসাইডের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই হচ্ছে ঘটনা। যাই হোক, আমাদের ক্লাস যেটা আমরা বলেছিলাম যে ক্লাস শুরু হচ্ছে জুলাই মাস থেকে, তো যারা যারা চান তারা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন সেক্ষেত্রে, কারণ এখানে আর অনেক কিছু ডিটেলসই হয়তো আমি আর জানাতে পারবো না, কারণ যেই ঘটনাগুলো ঘটছে সেক্ষেত্রে এই ডিটেলস বলাটাই খুব চাপ এখানে, যে কিভাবে আপনাদের দিকে সেই ডিটেলসগুলো আর জানাবো, কারণ যে কোনো মুহূর্তে আবারও একটা সাসপেন্ড করে দিতে পারে, এই চ্যানেলটাও যে কোনো মুহূর্তে সাসপেন্ড হয়ে যেতে পারে বা কিছু হতে পারে। এখন দেখা যাক, আমরা যে রিজলভের জন্য চেষ্টা করলাম, তো একটা কনভারসেশন হয়েছে ইউটিউব টিমের সাথে, সেই যদি আমাদের সেই প্রবলেমগুলো রিজলভ হয় সেক্ষেত্রে তখন আলাদাভাবে দেখা যাবে। তো এই পুরো ঘটনাটা হচ্ছে এইভাবে ঘটেছে, পুরো বিষয়টা বললাম। তার জন্য আমি কিছুদিন যাবৎ ওই চ্যানেলে যেহেতু ভিডিও দিতে পারিনি, আমি ভাবলাম এই টাইমটা বেশ একটা ভালো রেস্টের টাইম আমার, অনেক দিনই হচ্ছিল যেখানে রেস্ট আমার সেইভাবে হচ্ছিল না, ভাবলাম এখন একটা রেস্ট নেওয়ার টাইম যেতে পারে। আজকে হঠাৎ করে মনে হলো যে না, অনেক দিনই আপনাদের সঙ্গে ভিডিও সেইভাবে দেওয়া হচ্ছে না, তো একটা ভিডিও তো অন্তত দেওয়া উচিত যেখানে মার্কেটের ব্যাপারে বলা উচিত, কি করতে পারে মার্কেট, কি হতে পারে, কোন সিনারিওতে যেতে পারে। কারণ অনেকেই আছেন যারা হয়তো আমার ভিডিও দেখার জন্য অনেকে মেসেজও করেছেন যে স্যার আপনার ভিডিও পাচ্ছি না কেন, কেন হচ্ছে না। তো তাদের সবাইকে thank you যে আপনারা দেখতে চান, হয়তো অনেকে দেখেনও, খুব ভালোভাবেই দেখেন। তো সেক্ষেত্রে আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, একদমই মিস করবেন না এই চ্যানেলটাকে, যতদিন আছে চেষ্টা করব, এখনও চেষ্টা করেই যাব অবশ্যই। তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যতদূর সম্ভব চেষ্টা করব যে কিভাবে আপনাদের দিকে হেল্প করা যায়। কমেন্ট করে জানান আপনারা আর কি কি জানতে চান। হয়তো অনেকের কাছে এই ভিডিওগুলো পৌঁছবেই না, কারণ বিনিয়োগ বাংলার যেই চ্যানেলের আমাদের যেই ছিল তারা তো এখানে নেই, ফলে এখানে পৌঁছবেই না। তো আপনাদের একটু কষ্ট করে এটাকে শেয়ার করতে হবে বিভিন্ন জায়গাতে, যারা দেখতো বা যারা জানতো না আপনার চেনা জানা, তাদেরকে একটু শেয়ার করে দেবেন, যাতে তারাও জানতে পারে যে আচ্ছা এই চ্যানেলে অন্ততপক্ষে আপডেটটা আসবে। আমি রেগুলার ভিডিও করার একটু এখন থেমে থাকবো যতদিন না ওই চ্যানেলটা ফিরে আসছে। তো যদি নাও ফিরে আসে সেক্ষেত্রেও আমি একদিন ছাড়া ছাড়া এবার ভিডিও বানানোর কথা ভাবছি, যে ওইভাবে করব।
আর সেখানে যদি আবার ফিরে আসে তো সেক্ষেত্রে যেমন ভিডিও চলছিল তেমনভাবেই চলবে। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো মোটামুটি থাকবে। যাই হোক, আর কি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনারা না শেয়ার করলে এই মুহূর্তে কিন্তু এই চ্যানেলটা আর মানুষের কাছে পৌঁছবে না, মানে যারা আলটিমেট ওই চ্যানেলটাকে জানতেন তাদের কাছে এইটা পৌঁছবেই না। যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.